সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকল ইউটিউবের বড় ভাই বেরাদার যারা আছেন, তো সবার উদ্দেশ্যে বলতেছি ভাই, তো আজকে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করতেছি, তো একটা ভিডিও মানে এখনো ভাইরাল হয় নাই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনারা এত পরিমাণ শেয়ার করবেন। তো আমার প্রায় 790 জন সাবস্ক্রাইবার আছেন। তো ভাই প্রত্যেকের উদ্দেশ্যে বলতেছি ভাই, ভিডিওটা এত এত পরিমাণ শেয়ার করবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্টই ছোটো ভাই হিসেবে এইটুকু আপনারা করে দেবেন। তো আজকে আবারও মানে একটা ফিশিং ভিডিও নিয়ে আসলাম। তো এখন প্রায় সকাল 11টা বাজে। তো মাছ মারতে আসছি, এখনও মানে একটা মাছ পাই নাই। তো আসলে মাছ চাপতেছে কিন্তু মাছে আদার খাইতেছে না। তো এখানে আমাদের কিছুই করার নাই, তো রেজিকে যা আছে তাই থাকবে। তো এখনও আমরা ধৈর্য, মানে বই কথায় আছে না, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। তো আমরা ধৈর্য সহকারে থাকবো। তো আপনারা মাস্ট বি ভিডিওটা দেখতে থাকেন, আর হ্যাঁ, মাস্ট বি ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করবেন। তো আসলে আমরা যে জায়গাটায় আসছি মাছ মারতে, তো এটাকে বলে সুদূর বিল। তো আর কি বলবো, তো মানে কি বলতাম গাইস, আজকে এমনই কপাল যে একটা মাছও পাইলাম না। তো এখন চিন্তা ভাবনা করতেছি তো বাইরে চলে যাব। তো অনেক দূর থেকে আসছি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে যাইতে। তো গাইস আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর হ্যাঁ, নেক্সট ভিডিও দেখতে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।